তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আবারও তোমার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। সেটা হলো দেখো, এই কাঁচা আম দিয়ে আমি মোরব্বা তৈরি করব। দেখো মাত্র গাছে থেকে পেরে আনলাম আমগুলো। আমগুলোর সাইজ ছোট, একটু ছোট সাইজ, বড় হলে একটু ভালো হতো। এই ছোট সাইজ আম দিয়ে আমি তৈরি করব। কিভাবে মোরব্বাটা তৈরি করি তোমরা পুরো ভিডিওটাই দেখবে, আমার সঙ্গে থাকবে। আমি এগুলো কেটে নিব, এতগুলো তো নিব না, কয়েকটা নিব। আমগুলো আমি ধুয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই যে কেটে নিচ্ছি, এইরকম করে নিব, আমি কেটে নিব। এই কয়টা আমি কেটে নিয়েছি, পরে এগুলো পিস পিস করে নিব। আমগুলো কেটে নিয়েছি, এইরকম এরকম করে কেটে নিয়েছি। আমের শ্বাসটা ফেলে দিয়েছি, শ্বাস রয়ে গেছে। আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলো একটু হালকা সেদ্ধ করে নিব। দেখো এগুলো হালকা সেদ্ধ করে নিব, একটু হালকা সেদ্ধ করে নিব, এখনো সেদ্ধ হয়নি। হয়ে গেছে, এটা এখন আমি নামিয়ে নিব। দেখো এখানে আমি ছাঁকা দিব। চিনিগুলো গলে গেছে। আমার ওইটা চিনিটা দিয়েছি, ওইটা কিন্তু আমার ভিডিওতে ওঠে নাই, একটু ডিস্টার্ব ছিল। দেখো চিনিগুলো গলে গেছে। এখন আমি গ্যাসের চুলায় বসিয়ে দিলাম আবারও। হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিব। সুন্দর হয়ে গেছে। থালের মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিব। তেলটা মাখিয়ে নিলে তুলতে সুবিধা হবে। দেখো এইভাবে এগুলো উঠিয়ে নিব। এইভাবে একটা একটা করে একটু ফাঁকা ফাঁকা করে লেড়ে দিব। দেখো এইভাবে সাজিয়ে নিয়েছি। দুই দিনের রোদ্রেই আমি এগুলো শুকিয়ে নিব। হ্যালো বন্ধুরা, দুই দিন পর আবার চলে এলাম। এই দেখো আমের ক্যান্ডিগুলা দেখো শুকিয়ে কত সুন্দর হয়েছে। দেখো খুব সুন্দর হয়েছে, দেখতে যা লাগছে না, একদম কাচের মতো দেখা যাচ্ছে। দেখো কত সুন্দর।
এগুলো আমি অন্য একটা বাসনে, আমের মোরব্বাও বলতে পারো, আমের ক্যান্ডিও বলতে পারো। এখন আমি এগুলো একটু গুঁড়ো চিনি দিয়ে, এগুলো একটু গুঁড়ো চিনি দিয়ে মেখে রেখে দিব। গুঁড়ো চিনি দিয়ে মেখে রেখে দিলে অনেক দিন পর্যন্ত তোমরা স্টোর করে রেখে দিতে পারবে। দেখো এগুলো এভাবে মেখে নিচ্ছি। এই আমের সিজনে এগুলো বানিয়ে একদম বয়াম ভর্তি করে রেখে দিবে, অনেক দিন খেতে পারবে। বাচ্চারা তো এগুলো খেতে ভীষণ ভালোবাসবে, এগুলো সবাই খেতে পারবে। এটা বাচ্চা কেন, খালি বাচ্চাদের কথা বলছি, বয়স্করাও খেতে পারবে। দেখো এইভাবে মেখে তোমরা অনেক দিন পর্যন্ত খেতে পারবে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখো এগুলো, এগুলো দেখো, দেখছো খুব সুন্দর হয়েছে, একদম কাচের মতো দেখতে, কত সুন্দর হয়েছে। তাহলে বন্ধু, আমার আমের ক্যান্ডিটা যদি ভালো হয়ে থাকে তাহলে তোমরা আমাকে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক শেয়ার করে দিবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, যাতে আমি এইরকম নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। কেমন? তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় আমার পাশে থাকবে বন্ধু। সুস্থ থেকো, আগামীতে আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। Thank you বন্ধু।